তো আমার নাচছে না আর আমার নেকলেস তর গলায় এইটু তোমার চুরি যাওয়ার নেকলেস হ্যাঁ শুনি তুই এর বালি কই ওই পাইছি তুলে কোথায় কবি শীঘ্র চল বড় মালিকের কাছে তারে খুললে কবি তোর এটা দিছে কেনা মতি কিন্তু তোর বিচারব বিশ্বাস করো মাইকেল ভাই এই সম্পর্কে তো কিছুই জানি না এই সব চল চল বড় মালিকের কাছে চল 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 মালিক এই নেকলেসে চোরাই নিচ্ছে এই চোরাই আমার সবকিছু চুরি করছে আমি শেষ আমার আমার ভুল বুঝছে আমি শেষ আমি শেষ টান দিসটা চামচার বাচ্চা এটা তুই কই পাইছ কলদি ক কোন চোরের লাগে সম্পর্ক করছস কোন চোরে দিতে রাজুর কথা কইলে বড় মালি করে মাইরেই হালাইবো করা কথা কষ্ট কেন রাজুরে আমার বাসায় আরে যাত্রার মাইয়ার আর কত হাল এটা কই পাইলি ক এই নেকলেস আমাদের দিচ্ছে পাবলা জব্বর চাকরের পলা বান্দির বাচ্চার হাত দুইটা কাইটা বাজারে ভিক্ষা করবার বহায় দেব আপনারা বিশ্বাস করেন সব মিথ্যা আমি চুরি করি নাই আমি চুরি করি নাই চোরারে পিঠায় মুখ দেয়া সত্য কথা বাইর কর Hæ? Hæ? Hvaða tegur þú í korsas? Hæ? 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 থেকে আপনি আমার মা বাবলা আমার ভাই খুশি আমার বোন অগ যেমন সিনেমা ভালোবাসা দিয়ে আগলায় রাখেন তার সামান্য কিছু দিলেই আমার জীবনে সবই বোমা